চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের কিন্তু হিউজ থেকে হিউজ গিফট আইটেম থেকে শুরু করে বিগ ডিসকাউন্টের শাড়ি কালেকশন চলতেছে এবং হচ্ছে যেটা মানে একটা দাম মাত্র হচ্ছে নাম মাত্র দামই দিচ্ছি। তো সবাই হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন, আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন একটু অবশ্যই কমেন্ট জানাবেন, আর লাইভটা ক্লিয়ার আছে কিনা তো জানাবেন।
সামনে দিব।
তো আমাদের হচ্ছে হ্যাঁ যেটা এই শাড়িটা যেটা হচ্ছে আমরা সাউথ ইন্ডিয়ান যে কাতান শাড়িটা, যেটা আমরা দিচ্ছি একটা ইতিহাসে মানে রেকর্ড, মানে দাম মাত্র হচ্ছে নাম মাত্র দামে দিচ্ছি, যেটা নর্মালি বারোশো পনেরোশো টাকা করে সেল করে শাড়িগুলো, যেটা আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সাউথ ইন্ডিয়ান কাতান শাড়ি গিফটের জন্য হোক অথবা একটা পার্টিতে পরবেন, যে কোনো প্রোগ্রামের জন্য একটা বেস্ট একটা কালেকশন দেখেন, মানে দেখার মতো। একটু পাইটটা দেখেন মানে কত সুন্দর, কাউকে গিফট করবেন মানে এক কথায় অসাধারণ। যেটা প্রাইস হচ্ছে আমরা দিচ্ছি মাত্র কত? সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে এই শাড়ি নিতে পারবেন। এটা প্রত্যেকটা ব্লাউজ পিস সহ এবং আঁচলটা কিন্তু এটা থাকবে, আঁচলটা কিন্তু খুবই সুন্দর স্টেপের উপরে থাকবে এবং প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস সহ ম্যাচিং ব্লাউজ। মাত্র প্রাইস দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা করে। যার যেখান থেকে লাগবে শুধু স্ক্রিনশট নেবেন। আর এটা শুধুমাত্র আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি বেশি নিতে হলে আমাদের মেন ব্রাঞ্চে চলে আসতে হবে অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং হচ্ছে বিকাশ একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আপনার দিয়ে দিবেন। এবং যদি না দিতে চান যে ক্যাশ অনে নেবেন সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনারা ক্যাশ অন নিতে পারবেন। ক্যাশ অন বলতে হচ্ছে আপনি যদি পেমেন্ট অ্যাডভান্স না করেন, যে ফুললি শাড়ি হাতে পাওয়ার পরে তারপরে ফুল পেমেন্ট করবেন, সেইভাবেও নিতে পারবেন। শুধু অর্ডার করে ফেলবেন, হাতে পৌঁছে তারপর দেখে আপনার পেমেন্ট করতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যার যত পিস লাগবে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে দেখে ইমো হোয়াটসঅ্যাপে আপনি নিতে পারবেন, অথবা যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, লাস্টে ওয়ান জিরো, লাস্টে থ্রি ফোর, লাস্টে ডাবল এইট, এই নাম্বারগুলো যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই, কোনো দ্বিধাদ্বন্দ্ব করবেন না। যার যেটা লাগবে শুধু বলবেন যে এগুলোর কালারগুলো দেখান, ওরা আপনাকে ফুললি ভাবে কালারগুলো দেখাবে। একটু দেখেন কাজগুলো মানে কত সুন্দর, এটা পাইপটা দেখেন মানে চমৎকার। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি এটার প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। পেঁয়াজ কালার, এই কালারটা খুবই সুন্দর, মানে যারা একটু শ্যামবর্ণ আছে তাদেরকে খুবই ভালো লাগে এই কালারটা। পুজোতে গিফট করার জন্য, বিয়ে শাদীতে গিফট করার জন্য, অথবা একটা হ্যাঁ সিম্পল শাড়ি পরে যাবেন পুজো যে কোনো নর্মাল প্রোগ্রামে, একদম বেস্ট। মাত্র সেভেন ফিফটি টাকা করে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে চারটা পাঁচটা করে কালার পাবেন।
কিন্তু এগুলোর ভিতরে অনেক ডিজাইন, অনেক কালার, এই জন্য আমি জাস্ট একটা করে দেখা দিচ্ছি কালারগুলো, কারণ সবগুলো ডিজাইনের কালার দেখাতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আপনি শোরুমে চলে আসবেন। এটা কিন্তু জরিটা গ্লেজ দেয়, দেখেন খুব সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে চলে আসতে হবে। আমাদের মেইন বাসটা কিন্তু সম্পূর্ণ ওপেন। আজকে হচ্ছে শনিবার, সবাই চলে আসবেন। রাত আটটা পর্যন্ত আমাদের শোরুমটা ওপেন আছে। আমি বলবো সবাই লাইভ দেখবেন, লাইভ কিনবেন। এভরিওয়ান লাইভ দেখবেন, লাইভ কিনবেন, এসে দেখে সরাসরি আপনার চোখে দেখে হাতে ধরে নেবেন। দেখেন এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার। এবং হচ্ছে কোনো আপনার অট লট নেই, আমাদের কোনো প্রোডাক্ট হচ্ছে অট লট নেই। অনেকে মনে করবে যে দাম কমে দিচ্ছে, হয়তো ছিঁড়া ফাটা শাড়ি, নষ্ট শাড়ি, এটা কখনো হবে না। এবং ফার্স্ট কিন্তু ওপেনিং করা হচ্ছে প্রত্যেক শাড়িতে। দেখেন এখনই কিন্তু যে কাগজগুলো বের হচ্ছে, ইন্ডিয়াতে যেভাবে আসে সেভাবেই আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ এগুলো চেক করা লাগবে না, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। চুল পরিমাণ হচ্ছে আপনি কিছু পাবেন না। এবং এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখেন পাতা ডিজাইনের ভিতরে, নিচের পাইপটা খুব চমৎকার। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কাঞ্জিবরন দেখাবো। হ্যাঁ, এখন কাঞ্জিবরন দেখাবো। এই যে কাঞ্জিবরনের চমৎকার চমৎকার কালেকশন। কাঞ্জিবরন যেটা আমাদের প্রায় শেষ, আবার স্টক যেটা রিস্টক করা হয়েছিল এটা আবার শেষ হয়ে গেছে। এই যে কাঞ্জিবরন কাতান শাড়ি মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা করে কাঞ্জিবরন কাতান শাড়িগুলো স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। যার যেখান থেকে লাগবে স্ক্রিনশট নেবেন। দেখেন কাঞ্জিবরনের ভিতরে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, কপার গোল্ডেনের কাজ করা, প্রত্যেকটা শাড়ি হচ্ছে কপার গোল্ডেনের কাজ করা। যার যেরকম কালার পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market area, Eastern Mallika shopping centre অফিসের ব্র্যাক ব্যাংকের ফাইভ। এখানে চলে আসলে হচ্ছে পেয়ে যাবেন। ইস্টার্ন মল্লিকার ঠিক উল্টা পাশে দেখবেন কি ব্র্যাক, আমাদের হচ্ছে সাইনবোর্ড দেওয়া আছে পাঠান বাজারের, একদম ইস্টার্ন মল্লিকা দাঁড়ালে দেখা যাবে অপোজিটে, ইস্টার্ন মল্লিকার অপোজিটে হচ্ছে আমাদের ব্রাঞ্চটা, মাত্র এক হাজার টাকা। এবং যারা আসতে পারবেন না, যারা অনেক দূর দূরান্তে বসবাস করেন, যে আসা ঝাই ঝামেলা কীভাবে আসবেন, অথবা শাড়িটা পছন্দ হয়েছে, কোনো একটা প্রোডাক্ট পছন্দ হয়েছে কীভাবে নেবেন, তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। একদম ইজি প্রসেস, শুধু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের পেজে ঢুকলে দেখবেন আপনার যে কোনো একটা নাম্বারে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। আর যদি একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ দিতে চান দিতে পারবেন, ফুল ক্যাশ অন করলে ফুল ক্যাশ দিতে পারবেন। আপনি যদি চান যে না টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন, ক্যাশ অনে নেবেন, সেভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, সব প্রসেসই অ্যাভেলেবেল। মাত্র এক হাজার টাকা করে। কাঞ্জিবরনের প্রত্যেকটা কালার খুব সুন্দর, এগুলো হচ্ছে ম্যাচিংয়ের ভিতরে, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, মিষ্টি রেড। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু চমৎকার, সম্পূর্ণ টার্সেল করা, দেখেন সম্পূর্ণ কিন্তু ম্যাচিং টার্সেল করা থাকবে। চিটাগাংতে আজকের মধ্যে দেওয়া যাবে। চট্টগ্রামে হচ্ছে আজকে তো আর আজকে অর্ডার করলে হচ্ছে চট্ট ঢাকার বাইরে দুই তিন দিন লেগে যায়।
তো আজকে অর্ডার করলে পরশু দিন পেয়ে যাবেন। এই যে দেখেন, মাত্র এক হাজার টাকা করে। এছাড়াও আরও প্রিমিয়াম থেকে প্রিমিয়াম, আরও ভালো মানের, আরও হেভি, যে যেরকম কাতান চান ওরকমই কিন্তু কাতান পেয়ে যাবেন। কাতান হোক, পাটি শাড়ি হোক, বিভিন্ন ভেরিয়েন্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। বিয়ে শাদী থেকে শুরু করে সব ধরনের কালেকশন, লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, সব বেনারসি, সব রকমই কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তো সবাই দ্রুত চলে আসতে হবে। আমাদের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping centre office সাইডে, ব্র্যাক ব্যাংক লিটার ফাইভে। এখানে আসলেই আপনার পছন্দ মতো, পছন্দ অনুযায়ী দেখে শুনে নিতে পারবেন। চট্টগ্রাম ব্রাঞ্চে আছে, হ্যাঁ চট্টগ্রাম ব্রাঞ্চে এগুলো আছে, চট্টগ্রাম ব্রাঞ্চে পেয়ে যাবেন। যারা সম্ভব তারা চলে যাবেন চট্টগ্রাম ব্রাঞ্চে, অথবা যদি সম্ভব না তাহলে হচ্ছে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আপনার ঘরে বসে অর্ডার করতে পারবেন মাত্র এক হাজার টাকা করে। এবং হচ্ছে আমাদের আরেকটি কালেকশন, যেটা হচ্ছে স্কিন বুটিক্সের শাড়ি, যেটা আমাদের প্রচুর পরিমাণ একটা ভাইরাল প্রোডাক্ট বর্তমানে। কারণ হচ্ছে এই শাড়িগুলো অনেক পেজ, অনেক জায়গায় অনেক দামে বিক্রি করে, যেটা আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। মাত্র পাঁচশো টাকা। একটু আঁচলটা দেখেন, খুব শাড়িগুলো মানে খুবই সুন্দর, চমৎকার একটা শাড়ি, খুবই বিউটিফুল, খুবই চমৎকার। এবং দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে হবে, আর শাড়িটা হচ্ছে হাফ সিল্কের ভিতরে। মাত্র পাঁচশো টাকা। এটা কোনো কালার হবে না, কোনো ডিজাইন হবে না, এক পিসই আপনার একটাই কালার, একটাই ডিজাইন। এটার হচ্ছে আপনার যদি কোয়ান্টিটি অনেক চান যে আমার পাঁচ পিস, দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস লাগবে, আপনার যার যত পিস কোয়ান্টিটির প্রয়োজন দিতে পারবো। প্রাইস মাত্র পাঁচশো টাকা করে দিচ্ছি, সিঙ্গেল পিস মাত্র পাঁচশো টাকা। এক পিস নেবেন পাঁচশো টাকা, যার যত পিস নেবেন পাঁচশো টাকা। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। শাড়িটা কিন্তু খুবই নাইস এবং এটা কিন্তু আঁচলটা ট্রাসেল করা আছে, দেখেন খুব সুন্দর এটা ট্রাসেল করা। তো সবাই চলে আসবেন। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।